আসসালামু আলাইকুম। নামাজে চোখ বন্ধ রাখলে কি হয় জেনে নিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ খোলা রেখে নামাজ আদায় করেছেন, তাই সুন্নত অনুসরণে নামাজে চোখ খোলা রাখা চাই। অনেকে মনে করেন চোখ বন্ধ করলে ইবাদতে মনোযোগ রাখা ঠিক রাখা যায়। এটি সঠিক চিন্তা নয়, বরং খেয়ালের ভুল হতে পারে, শয়তানের প্ররোচনা। কারণ খিনজাব নামের শয়তান নামাজেও বিঘ্ন ঘটাতে পারে, সংশয় তৈরি করতে পারে। মনে রাখতে হবে, গভীর মনোযোগের অন্য যদি চোখ বন্ধ করার প্রয়োজন থাকত, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে তোমরা চোখ বন্ধ করে সালাত আদায় করো, কিন্তু তিনি তা বলেননি। বরং তিনি যখন নামাজে দাঁড়াতেন, আল্লাহর সামনে গভীর বিনয়ে মাথা নিচু করে রাখতেন আর দৃষ্টি সিজদার স্থানে রাখতেন। এছাড়াও নামাজের স্থানে বিষাক্ত কোনো বিছা বা সাপ আসতে পারে, তখন চোখ বন্ধ রাখার কারণে আপনি তা দেখতে পাবেন না। আর সাপে যদি মাথায় কামড় দেয় তবে আপনার বাঁচার সম্ভাবনা নাই। তবে সিজদায় মাটিতে মাথা লাগানোর পর চোখ বন্ধ রাখতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ নামাজে দাঁড়াবে সে যেন এদিক ওদিক না তাকায়, কারণ আল্লাহ তখন তার দিকে দৃষ্টি দিয়ে রাখেন যতক্ষণ না সে এদিক ওদিক তাকায়। তিরমিজি। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি নামাজে চোখ বন্ধ করে রাখা অপছন্দ করতেন। মুসান্নাফে ইবনে আবি শাইবা ৬৫৬৫। অবশ্য যদি প্রয়োজন পড়ে, যেমন সামনে এমন কিছু আসে যা নামাজে মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে প্রতিবন্ধক, যেমন কারুকার্য, নকশা, ফুল বা এমন কোনো জিনিস থাকে যা দৃষ্টি আকর্ষণ করে অথবা মনোযোগ কেড়ে নেয় অথবা কেরাত ভুলিয়ে দেয় এবং তার থেকে দূর করা সম্ভব হয় না, এবং বিছা বা সাপ আসার সম্ভাবনা না থাকে, তাহলে চোখ বন্ধ করায় দোষ নেই। বিনা প্রয়োজনে নামাজে চোখ বন্ধ করে রাখা বা নিয়মিত চোখ বন্ধ করে নামাজ পড়া মাকরুহ। তবে হ্যাঁ, যদি কেউ নামাজে একাগ্রতা সৃষ্টি করার জন্য মাঝে মধ্যে চক্ষু বন্ধ রাখে এবং মাঝে মাঝে খোলে, তাহলে নামাজ মাকরুহ হবে না। যেমন চক্ষু বন্ধ করে কেরাত পড়ে এবং রুকুতে বা সেজদায় যাওয়ার সময় চোখ খোলে, তাহলে তা জায়েজ আছে। তবে সমগ্র নামাজে চক্ষু বন্ধ রাখা যাবে না, মাঝে মধ্যে খুলতে হবে, নতুবা সুন্নতের পরিপন্থী হওয়ার দরুন মাকরুহ হবে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত সহিহ সুন্নাহ অনুসরণে যথাযথ আদায় করার তৌফিক দান করুন, আমিন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।